মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সকল জনকল্যাণমুখী কর্মসূচিগুলোর মধ্যে অন্যতম হল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। মহিলাদের আর্থিকভাবে কিছুটা স্বাবলম্বী করার জন্য প্রতি মাসে 500 টাকা এবং সংরক্ষিত শ্রেণীর মহিলাদের প্রতি মাসে 1000 টাকার এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু করে রাজ্য সরকার। আগামী 2024-25 সালের বাজেটে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য এই প্রকল্পে মাস প্রতি 500 টাকা থেকে বাড়িয়ে 1000 টাকা এবং সংরক্ষিত শ্রেণীর জন্য 1000 টাকা থেকে বাড়িয়ে 1200 টাকা ভাতা দেওয়ার প্রস্তাব করেন। আর এই কারণেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি ধন্যবাদ জানিয়ে শোভাযাত্রার আয়োজন করল পুরাতন মালদহ মহিলা তৃণমূল কংগ্রেস কমিটি। শনিবার বিকালে পুরাতন মালদা মহিলা তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে এই শোভাযাত্রা পুরাতন মালদহের বিভিন্ন ওয়ার্ড পরিক্রমা করে। মহিলারা মাথায় লক্ষ্মীর ঘট নিয়ে শোভাযাত্রায় পা মেলান নেতৃত্ব থেকে সাধারণ মহিলারা। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন পুরাতন মালদহ পৌরসভার চেয়ারম্যান কার্তিক ঘোষ, বিভূতিভূষণ ঘোষ ও নবরঞ্জন সরকার সহ নেতৃত্বরা।
আমরা মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের নারীদের কথা ভেবে তিনি লক্ষ্মী ভান্ডার 500 থেকে 1000 করেছেন। তাই আমরা উনাকে ধন্যবাদ জ্ঞাপন মিছিলের মাধ্যমে লক্ষ্মী ভান্ডারের ঘট কাসর ঘন্টা বাজিয়ে ওনাকে ধন্যবাদ জ্ঞাপন করছি। সবাও রয়েছে আমাদের।
আমরা মহিলাদের বার্তা দেবো, আমাদের দিদি আমাদের মায়ের মতো আমাদের পাশে আছে। আমরা মহিলারাও যেন আমরা মেয়ে বোন হিসাবে দিদির পাশে থাকতে পারি, আগামী দিনে দিদির হাত শক্ত করতে পারি, এটাই আমরা বলতে চাই সমস্ত মহিলাদের।
আজকে কি করছেন?
আজকে আমরা এই দিদিকে ধন্যবাদ জানিয়ে আমরা পথসভা করবো, মিছিল করছি। সমস্ত মহিলারা খুশি মনে তার দিদিকে ধন্যবাদ জানাতে আজকে পথে নেমেছে।